নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আমরা সেই দুর্গাপুজো থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়, তার আগে থেকেই অনুষ্ঠান শুরু হয়ে যায়। মনসা পুজো, বিশ্বকর্মা পুজো, তারপর দুর্গা পুজো আসে, কালী পুজো আসে, তারপর লক্ষ্মী পুজো, এসব পরপর রাস পূর্ণিমা, এগুলো পরপর চলতে থাকে। তারপরে মোটামুটি একটা শেষ প্রান্তে চলে আসা হয়, সেটা হচ্ছে কার্তিক পুজো। তারপরে কিছুদিন বাদে আবার সরস্বতী, মানে টোটাল সরস্বতী পুজো সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায়। কিন্তু প্রাথমিকভাবে শেষ হতে বলতে গেলে আমরা সেটাকে ভাবি, সেটা হচ্ছে কার্তিক পুজো। কার্তিক পুজো কার্তিক সংক্রান্তির দিন অনুষ্ঠিত হয়। সেই কার্তিক পুজো সম্পর্কে আজকে বলবো, কার্তিক পুজো পূজা পদ্ধতি বলবো, এবং কার্তিক পুজোর অনেক ভ্যারাইটিস পুজো রয়েছে, তার জন্য এই কার্তিক পুজোর ভিডিওটা অবশ্যই আপনাকে দেখতে হবে কার্তিক পুজো করতে যাওয়ার আগে। তাহলে সবাইকে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল আপনাদের জন্য প্রায় নিশ্চয়ই পুজো আর্চা সম্পর্কিত, ধর্মীয় কর্ম সম্পর্কিত ভিডিও দেয়। তাহলে অবশ্যই আপনার ইউটিউব সাবস্ক্রাইবে পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি যে কার্তিক পুজো কার্তিক মাসের সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় প্রতি বছর। এই মাসটার নাম কার্তিক এবং সংক্রান্তির দিন কার্তিক পুজো হয়। কার্তিক হচ্ছে দেব সেনাপতি এবং কার্তিককে সেইভাবে আমাদের পুজো করা হয়। কিন্তু কার্তিক পুজোর মধ্যে অনেক ভ্যারাইটিস পুজো রয়েছে, সেগুলো নিয়ে আগে বলে নিই, তারপরে পুজো পদ্ধতি নিয়ে বলবো, অনেক কিছু নিয়ে বলবো। প্রথমেই বলি যে কার্তিক পুজো অনেকের বাৎসরিক পুজো হয়, অর্থাৎ বংশের পুজো হয়, প্রতিনিয়ত কার্তিক পুজো হয়। আমিও সেরকম একটি কার্তিক পুজো করি। আগের বছর কিছু ভিডিও আপনাকে দিয়েছিলাম, সেটা প্রতি বছর তাদের হয়, মানে কোনো মানসিক নয়, প্রত্যেক বছর সারা বছরই এটা ধর, যেমন বাৎসরিক কালী পুজো হয়, বাৎসরিক দুর্গা, এই তাহলে বাৎসরিক পুজো গেল। এবার যেটা বলি সেটা হচ্ছে মানসিক পুজো। কেউ কোনো কারণে সন্তান লাভের কারণে মানসিক করেছিল যে আমি কার্তিক পুজো করবো, বা কারো সন্তান তুল্য তো অনেক সময় দেখানো হয়, আমরা আমাদের মতো করে নিয়েছি, তাই কোনো সন্তানের শরীর খারাপ হলে আমি কার্তিক পুজো করবো, এরকম হয়, তাহলে সেটা মানসিক কার্তিক পুজো, ঠিক আছে, সেটা কাঠামের পুজো হয়। তাহলে একটা হচ্ছে বাৎসরিক পুজো, বছরের বংশের পুজো হয়, আর একটা হচ্ছে কি মানসিক পুজো, এই একটা বিষয়। এরপর হচ্ছে উদযাপনের পুজো। উদযাপনের পুজোর আগে একটু বলে নিই যে অনেক সময় কার্তিক পুজোর আগের দিন বা কিছু কিছু দিন যে কার্তিক ফেলার একটা রীতি রয়েছে, ঠিক আছে। নতুন দম্পতি বিয়ে হলে বা যাদের সন্তানাদি কম হয় তাদের বাড়িতে গিয়ে কার্তিক ফেলে রাখে এবং তারা আনন্দ সহকারে সেই পুজো করে। সেই পুজোর নিয়মটা কি? সেই পুজোর নিয়মটা হচ্ছে প্রথমে তিনবার পুজো করা হবে, ঠিক আছে, এবং লাস্টের বার উদযাপন করা হবে। কিন্তু যদি তার মধ্যে তাদের সন্তান অর্থাৎ মনাবাংশ পূর্ণ হয়ে যায়, তাহলে সে একবার পুজো করলেই হয়ে যাবে, সেটা কন্যা সন্তান হোক বা পুরুষ সন্তান হোক। বলে আপনার কার্তিক ফেলা হয়েছে, আপনার বাড়িতে সন্তান হয়েছে, আপনি তাহলে একবার দুবার পুজো করলেন, তারপরেই আপনাকে একবার উদযাপনের পুজো করতে হবে, অর্থাৎ বড় করে সুন্দর করে ভালো করে কার্পণ্য ছাড়া একটি পুজো করতে হবে, সেটা আপনি কাঠামো ঠাকুর আনুন, এই হলো বিষয়। এইবার এই উদযাপনের পুজোটা হচ্ছে একবারে শেষবারে হয়, সেটা হোমযজ্ঞ করে উদযাপন করে ভালো করে পুজো হয়। আরেকটা কার্তিক পুজো হয়, সেটা হচ্ছে উদযাপনের পুজো হয়ে গেল, আরেকটা আপনার পুজো এমনি প্রত্যেক বছরে যে পুজোটা হয় সেটা হয়ে গেল। আরেকটা হচ্ছে সেটা হচ্ছে চার প্রহরের কার্তিক পুজো, যেটাই আগে অনেক হতো, এখন চার প্রহরের সংখ্যা অনেক বেড়ে গেছে, অনেক কমে গেছে। তাই চার প্রহরের পুজো হয় না, অর্থাৎ সারা রাত ব্যাপী যে পুজো হয়, প্রহর প্রহরে পুজো করতে হয়, সেই পুজো সংখ্যা এখন অনেক কম। তাও অনেক কিছু কিছু জায়গায় গ্রামাঞ্চলে চার প্রহরের পুজো এখনও অনুষ্ঠিত হয়। তাহলে চার প্রহরের পুজো, কারণ এখন চার প্রহরের পুজো করতে গেলে ঠাকুরমশাইয়ের দক্ষিণা অনেকটা কস্টলি হয়ে যায়, তাই এখন বেশিরভাগ কী করে চার প্রহর না করে এক প্রহরে পুরো বিষয়টাকে আমরা করে নিয়েছি। কিন্তু চার প্রহরের পুজো আদি নিয়ম। তাহলে চার প্রহরের পুজো করতে গেলে একই কার্তিক ঠাকুরকে চারবার পুজো করতে হবে প্রহর প্রহর অনুযায়ী। জগদ্ধাত্রী পুজো কি কি যেমন সত্য রজতম তিনবার দিনের মানে পুজো করতে হয়, কার্তিক পুজো সেরকমই চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টায় চারটে প্রহর ভাগ করে নিয়ে পুজো করা হবে, তিন ঘন্টা একটা প্রহর, তাহলে সেইভাবে প্রহর অনুযায়ী পুজো করতে হবে, এই একটা বিষয়। তাহলে এত ভ্যারাইটিস পুজো রয়েছে এখানে। এবং আরেকটা বিষয় রয়েছে জোড়া কার্তিক পুজোর পদ্ধতি। অনেকে জোড়া কার্তিক মানসিক করেন, অনেকে জোড়া কার্তিক কিনে এনে পুজো করেন। জোড়া কার্তিক পুজো করতে গেলে সমস্ত কিছু জোড়া জোড়া লাগবে, ঘটও জোড়া করতে হবে। অনেকে আবার ঘট একটা করেও পুজো করে, জোড়া কার্তিক সেপারেট ঘরের প্রয়োজন হয়, ঠিক আছে। সমস্ত দ্রব্যাদি জোড়াই দরকার হয়, ঠিক আছে, এই জোড়া কার্তিক। আর বিগত দু তিন বছর ধরে এই জিনিসটা আমি দেখে আসছি, সেটা হচ্ছে এক বাড়িতে চারটে পাঁচটা ছটা, আপনারা ইউটিউব যারা ব্লগ করেন তারা দেখেছেন এবং আমরাও করতে গিয়ে অনেক জায়গায় দেখেছি, কোনো জায়গায় তিনটে কার্তিক, কোনো জায়গায় পাঁচটা, কোনো জায়গায় ছটা, কোনো জায়গায় বারোটার উপর কার্তিকও এ ও এ ফেলে যাচ্ছে, ও ফেলে যাচ্ছে, ও ফেলে যাচ্ছে। তাহলে এই যখন দুয়ের বেশি সংখ্যক হবে তখন একটা ঘটেই পুজো হবে, একটা কার্তিকেরই পুজো হবে, সমস্ত কার্তিক পুজো পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো উচিত নয়, একটা বা দুটো, দুটো হলে সেপারেট পুজো করতেই হবে, একজন ঠাকুরমশাই দুটো ঘট কন্ট্রোল করে পুজো করবেন, ঠিক আছে। জোড়া আমরা জানি যমজ বাচ্চা হয়, ঠিক যমজ সেইভাবে কার্তিকের হয়, সব কিছু নিয়মই তাই, কালীরও তাই জোড়া করাই উচিত। মানে জোড়া করতে গেলে সেপারেট জোড়া কালী, কালী ঠাকুরের ক্ষেত্রে জোড়া ঠাকুরমশাই দরকার। কার্তিক পুজো যেহেতু সংক্ষিপ্ত পুজো পদ্ধতি, সেহেতু একজনেই কন্ট্রোল করতে পারেন দুটো। তাহলে এই হচ্ছে কার্তিকের ব্যাপার গেল, সেপারেটভাবে পুজো করা হবে এবং একের অধিক হলে করা যাবে। তাহলে এতগুলো ভ্যারাইটিস, তাহলে আমি আমি যে কটা বললাম মোটামুটি পাঁচখানা পুজো পদ্ধতির মধ্যে হয়ে গেল। তাহলে এক এক করে আমি পুজো পদ্ধতিগুলো আলোচনা করি, তাহলে সুবিধা হবে, কারণ অনেকেই বলেছেন এবং বিশেষ করে চারপোর সম্পর্কে আলোচনা করতে বলেছেন, সেটা আমি বলবো। তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওটা হতে চলেছে। প্রথমে বলি খেলা ফেলা কার্তিকের কথা, অর্থাৎ কারোর বাড়িতে ফেলা কার্তিক, সে প্রস্তুতি নেই, মোটামুটি প্রস্তুতি থাকলেও পুরোপুরি পূর্ণাঙ্গ প্রস্তুতি নয়, তাহলে সে কী করবে? সে কার্তিক যেই ফেলাগুলো দিয়েছে সে বাড়ির কেউ গৃহিণী সেই কার্তিকগুলো কোলে করে তুলবে, তুলে এনে পুজো করবে। সেটা একটাও ফেলতে পারে, জোড়াও ফেলতে পারে, সেই অনুযায়ী তার সেপারেটভাবে বাজার করে নিয়ে মোটামুটি করে পুজো করবে। সেটা মোটামুটি একবারেই পুজো হবে, তার ছাঁচের ঠাকুর ফেললে কোনো রকম হোমের দরকার নেই। যেভাবে আমরা অন্যান্য প্রতিমা পুজো করি, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, ঠিক সেইভাবে পুজো করা হবে তার নামগত সংকল্প করে। এবং যদি কারোর মানে সন্তান লাভের অবস্থায় থাকে তাহলে, অর্থাৎ যার বাড়িতে সন্তান হবে সেই অনুযায়ী কার্তিক ফেলা হয়েছে, তাহলে তাকে দিয়ে সংকল্প আপনি করাতে পারেন। এই হচ্ছে বিষয়। তাকে বসে সংকল্প করবেন এবং পুজো করবেন, এবং পুজো করার পর কার্তিককে রেখে দিয়ে আসতে হবে কোনো পুকুর পাড়ে। অনেকে এক বছর রেখে দেয়, আমার মতে না রেখে দিয়ে পুকুর পাড়ে রেখে দেওয়াটাই বেটার হবে। এই হচ্ছে এক নম্বর কার্তিক ফেলা কার্তিকের পুজো। দ্বিতীয় নম্বর, যদি কাঠামোর কার্তিক ফেলা হয় তাহলে কি করতে হবে? তাহলে পুজো করতেই হবে, কিন্তু হোমযজ্ঞ সহকারে করতে হবে, চার ফোরের প্রয়োজন হয় না, কারণ সেটাও ফেলা কার্তিক, অর্থাৎ তার তো আকস্মিক প্রস্তুতি নেই। তাহলে এই হচ্ছে দ্বিতীয় নম্বর পদ্ধতি গেল। এইবার তিন নম্বর পদ্ধতি হচ্ছে, দ্বিতীয় পদ্ধতি হয়ে গেল হোম করে পুজো করবেন, হ্যাঁ এটা হয়ে গেল। এবার হচ্ছে উদযাপনের পুজো, জোড়া কার্তিক পুজো। উদযাপন অনেকে জোড়া কার্তিক করে বা জোড়া কার্তিক পুজো। জোড়া কার্তিক পুজো করতে গেলে সেটাকে একদম সেপারেটভাবে পুজো করতে হবে, তার জোড়া জোড়া, অর্থাৎ একসঙ্গেই দুটোরই পুজো হবে, একজন ঠাকুরমশাই করতে পারেন। সমস্ত কিছু জোড়া লাগবে, আর একের অধিক হলে তার একটা কার্তিক পুজো করলেই হয়ে যাবে, ঠিক আছে। সবার জন্য আলাদা খেতে দিতে পারেন, সেটা বড় ব্যাপার নয়। জোড়া কার্তিক হলে সেপারেট পুরোটাই আলাদা আলাদা করতে হবে, ঠিক আছে। হোম হলে হোম একটাই করবেন, দুই কার্তিকের জন্য দুই ভাগে বেলপাতা প্রদান করবেন। এই হচ্ছে গেল জোড়া কার্তিকের পুজো। এইবার চলে আসি আমরা উদযাপনের পুজো। উদযাপন বা মানসিক পুজো। উদযাপন একদম শেষবারের পুজো, সেখানেও সংকল্পের ব্যাপার নেই, আপনি গিয়ে পুজো করবেন হোমযজ্ঞ করে একবারে চারটে কার্তিক পুজোই, মানে চার পরেরটা একবারে করছেন। কি করে করছেন? নৈবেদ্য পাঁচ ভাগে একটা নেবেন আর চার ভাগে চারটে কার্তিকের জন্য নিয়ে নেবেন। প্রথমে একবার পুজো করলেন, প্রথম থেকে শেষ অবধি পুজো করা হয়ে গেল। তারপরে আবার একবার ষোড়শ প্রচারের দ্রব্য থাকলে ষোড়শ প্রচার, নাহলে পঞ্চপ্রচার আর একবার পূজা, আবার একবার পঞ্চপ্রচারের পূজা, শেষবার আবার একবার পঞ্চপ্রচারের পূজা এবং সর্বশেষ হোম, ঠিক আছে। তাহলে ষোড়শ প্রচার যদি ষোড়শ প্রচার দ্রব্য দেয় তাহলে প্রত্যেকবার ষোড়শ প্রচারের পুজো হবে এবং লাস্টের বার হোম হবে। ন্যাস আদি চোখ মুখ পান প্রতিষ্ঠা একবার হয়ে গেল। এ হলো বিষয়। এইবার যে পদ্ধতিতে আসি মানসিক কার্তিক পুজো। মানসিক কার্তিক পুজো অনেকেই করে। মানসিক কার্তিক পুজো একটু বড় হয়ে করে, তাহলে সে থাকবে, তাকে বসেই কিন্তু বরণ বাক্য করাবেন। মানসিক কালী পুজো কোনো কার্পণ্য করা যাবে না। মানসিক কালী পুজো করতে গেলে বরণ কর্ম, যার নামে মানসিক, যে বাচ্চার নামে মানসিক, তাকে বসিয়ে মন্ত্রপাঠ পড়িয়ে তার মানসিক কালী পুজোটা, কার্তিক পুজো সেইভাবেই করবেন, যেভাবে কালী পুজো হয় ঠিক সেইভাবে হোমযজ্ঞ সহকারে একদম সুন্দর করে তাকে দিয়ে বরণ করে কার্তিক পুজো করবেন। কালী পুজোর তুলনায় অনেক কম সময় এই পুজোয় লাগে। এই হলো কার্তিক পুজোর পদ্ধতি। এইবার চলে আসি যেটা চার প্রহরের পুজো পদ্ধতি, যেটা নিয়ে অনেকে বলতে বলেছেন। কালকে একজন আমারই সাবস্ক্রাইবার এবং পুরনো সাবস্ক্রাইবার ফোন করেছেন, চার প্রহর নিয়ে একটু চার প্রহর নিয়ে একটু ভালো করে ডিটেলস বলুন। আমি চেষ্টা করছি চার প্রহর নিয়ে বলতে। চার প্রহর হচ্ছে আমাদের দিনটা হচ্ছে চব্বিশ ঘন্টা, অর্থাৎ অষ্টম প্রহর, আটটা প্রহর রয়েছে দিনের মধ্যে। সেই আট প্রহরের মধ্যে বারো ঘন্টা আমরা ভাগ করে নেবো, রাত্রির বারো ঘন্টাটাকে আর দিন বারো ঘন্টা। এই রাত যে বারো ঘন্টাটা সূর্যোদয়ের পর সেই বারো ঘন্টাকে আমরা তিনটে ভাগে ভাগ করব, করে আমরা চা মানে চারটে ভাগে ভাগ করব। তাহলে চারটে ভাগে ভাগ করে কি কি কোন কোন টাইমে পুজো হবে, তাহলে প্রথম পুজোটা করতে হবে আপনাকে ছটা, তারপরটা করতে হবে নটায়, তারপরটা করতে হবে বারোটায়, তারপরটা করতে হবে রাত্রি তিনটে। ঠিক আছে? তাহলে প্রথম যে ছটার পুজোটা আপনি করবেন, সেই ছটার পুজোটা আপনাদের পুরো একদম নেশারি সহকারে সুন্দর করে চক্ষুদান পান প্রতিষ্ঠা, অধিবাস যদি থেকে থাকে আগের দিন অধিবাস করার কথা রয়েছে, না হলে সেদিনই অধিবাস একটু করে নেবেন, করে সম্পূর্ণ পুজোটা ওইভাবে করা হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল প্রথমবার। দ্বিতীয়বারে ষোড়শ পুজো একটু আচমন করে প্রাথমিক ক্রিয়া করে ষোড়শ প্রচারের পুজো, তারপরে বারোটার পুজোটাও ষোড়শ প্রচারের পুজো হবে, প্রাথমিক ক্রিয়া করে ষোড়শ প্রচারের পুজো। এবং লাস্টে তিনটে যে পুজোটা করবেন সে পুজোটায় করবেন হচ্ছে ষোড়শ প্রচারের পুজো। তারপরে হোমযজ্ঞ আর আরতি প্রত্যেকটাতেই হবে, অঞ্জলি প্রত্যেকটাতেই দিতে পারেন, হোমযজ্ঞ করে পুজো হবে, নাহলে অঞ্জলি লাস্ট পরে দেবেন। ঠিক আছে? এটা তো দিতেই হবে, এরকম ব্যাপার নেই, এক টাকার থেকে দিয়ে পুজো হয়। এইবার আরেকটা বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে ষোড়শ প্রচারে বারবার পুজো করা হচ্ছে এবং শেষবারে এরকম হোমযজ্ঞ করা হচ্ছে, এইবার মাঝখানে টাইমটুকু অনেক পাওয়া যাবে, সেটা কি সেটা রেস্ট চলবে। আর ভোগ কখন দেওয়া হবে, ভোগ প্রত্যেকবার দিতে পারেন বা লাস্টবারে পুজোয় ভোগ দিতে পারেন, ঠিক আছে? প্রত্যেকটাতে ভাগ ভাগ করে ভোগ দিতে পারেন, বা একেবারে লাস্ট প্রচারে লাস্ট যে পুজোটা হবে একদম শেষ প্রহরে সেখানে ভোগ দান আপনারা করবেন। এই হলো সম্পূর্ণ চার প্রহরের পুজোর সময়ও বলে দিলাম, পুজো পদ্ধতিও বলে দিলাম। এইবার একটু হোমযজ্ঞ সহকারে আপনাদেরকে বলি এবং কার্তিকের একটু স্বস্তি বচন বলি। সবারই স্বস্তি বচন একই হবে, উদযাপনের স্বস্তি বচন একটু আলাদা করতে পারেন। মন্ত্র হবে ওম কর্তব্যেস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শুভ কার্তিকীয় পুজো কর্মাণি। ঠিক আছে, কার্তিকীয় পুজো কর্মাণি ওম স্বস্তি ভবন্তু, এইভাবে চলবে। সংকল্প ঠিক সেইভাবে যার নামে সংকল্প করবেন সেইভাবে চলবে। এবার কার্তিকের একটু ধ্যান সম্পর্কে আলোচনা আমরা করি। ওম কার্তিকীয় মহাভাগ্য মৌর পরিস্থিতম, অর্থাৎ কার্তিক মহাভাগে ময়ূরের উপর পরিস্থান করছেন। তপ্ত কাঞ্চন বর্ণাং শক্তিহস্ত বরপ্রদ, কাঞ্চন বর্ণ এবং কাঞ্চনে অর্থাৎ কাঞ্চনের মতো সোনার মতো বর্ণ এবং শক্তিহস্ত অর্থাৎ শক্তি এক হাতে শক্তি এবং আর হাতে বর প্রদান করছে। দ্বিভুজানাং শত্রুহস্তানং নানালঙ্কার ভূষিতাম, শত্রুকে দুই হাত এবং শত্রুকে তিনি লবণ করেন। প্রসন্ন বদনাং দেব কুমারং পুত্রদায়কম, অর্থাৎ তিনি পুত্র দান করেন, ঠিক আছে। এবং দেব কুমারং দেবকুমার বলা হচ্ছে, কিন্তু যদি অন্য শাস্ত্র মতে কার্তিকের কিন্তু বিবাহ দেখা যায়, দেবরাজ ও মল্ল দুই স্ত্রী, কিন্তু এক এক জায়গায় এক একভাবে বর্ণনা করেছে কার্তিককে। এই হচ্ছে কার্তিকের বিষয়। কং কং কার্তিকেয় নমঃ, এই হচ্ছে কার্তিকের আপনার বীজ মন্ত্র। এইভাবে আপনারা পুজো করবেন, কার্তিকের ষোড়শ পূজারে পুজো করবেন, হোম যজ্ঞ করবেন, জগডুমুর এবং বেল্লপত্র দুটোই অর্পণ করবেন, পূর্ণ আহুতি দেবেন এবং কার্তিকের পুজো এখানেই সম্পূর্ণ করবেন। এই হচ্ছে কার্তিকের সম্পূর্ণ পুজো। আর কার্তিক পুজোর অগ্রিম শুভেচ্ছা রইল, সবাই ভালো করে কার্তিক পুজো করবেন, সুন্দরভাবে আনন্দ করে কার্তিক পুজো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।